জনাব রিজভী সাহেব, বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব, তিনি তার স্ত্রী আরজুমান আরা বেগমের একটা শাড়ি প্রেস ক্লাবে নিয়ে আসেন এবং সেখানে এনে তিনি পুড়িয়ে ভারতের পণ্য বর্জনের জন্য তিনি আসলে ডাক দেন। আমি আসলে বোকামি করতে দেখেছিলাম, এরকম বোকামি করতে দেখেছিলাম আসলে অনেক বাংলাদেশের অনেক পাতি নেতাদেরকে, পাতি দলকে। এখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে প্রধান দল বিএনপির অবস্থা মনে হয় যে তাদের নেতাকর্মীরা বারোটা বাজায় ছাড়বে বলে আমার কাছে মনে হচ্ছে। বন্ধুরা দেখুন, বাংলাদেশের যে পণ্য আছে, আমরা যদি স্বনির্ভর হতে পারি, এর থেকে ভালো কিছু তো হতে পারে না, তাই না? এর থেকে ভালো কিছু কিন্তু হতে পারে না। কিন্তু রিজভী সাহেবের যে আচরণ বা কূটনীতিক অবস্থান, ডিপ্লোমেসি, তার যে অবস্থানটা আমি দেখলাম, এর আগেও একবার তিনি গায়ের শাল ছুঁড়ে মেরেছিলেন, ফেলে দিয়েছিলেন ভারতের বলে। আজকে দেখলাম সে তার ওয়াইফের শাড়ি পরছেন। তাহলে ওই সময় যে আপনি শাল ছুঁড়ে ফেলেছেন সে ঘটনাটা আর এখন শাড়ি পুরার বিষয়টা, এগুলো তো ভণ্ডামি মনে হচ্ছে আমাদের কাছে, তাই না? নতুবা তো আপনি তো ওই আমলেই আপনি শাল ছুঁড়ে ফেলেছেন, তাহলে আবার আপনার ওয়াইফ কীভাবে ভারতীয় শাড়ি এতদিন ধরে পরছে বা আপনারা ইউজ করছেন তাদের পণ্য, ঘটনা কি? এখানেই তো সবচেয়ে টুইস্টের বিষয়টা। খেয়াল করে দেখুন যে ভারত বিরোধী একটি আপনার প্রেস ক্লাবে আপনার একটা আয়োজন করা হয়, ভালো কথা, পণ্য বর্জন করুন না, সমস্যা কি? আমাদের পণ্য দিয়ে যদি দেশ যদি চালানো যায় তাহলে তো ভালো, আমরা তো খুশি। বাংলাদেশের পণ্য দিয়ে আমরা যদি বাংলাদেশে আলু পেঁয়াজ এগুলো খেয়ে যদি আমরা চলতে পারি, তাহলে আমরা কেন অন্য দেশের উপর নির্ভরশীল হব? তার তো কোনো কারণ নেই। খেয়াল করে দেখুন যে এই প্রেস ক্লাবে তাদের যে আলোচনাটা ছিল, সেখানে দেখা যায় যে তিনি বাংলাদেশের মানুষকে আহ্বান করেন বা নেতাকর্মীদেরকে বলছেন যে ভারতীয় পণ্য বর্জন এবং দেশি পণ্য ব্যবহারে উৎসাহিত করেন, করার জন্য তিনি আসলে কথা বলেন। তিনি বলেন যে দেশীয় পণ্য কিনে হও ধন্য ব্যানার একটি অনুষ্ঠানের যে আয়োজনটা ছিল, সেখানে তাদের মেন বিষয়ই ছিল যে বাংলাদেশের পেঁয়াজ নাকি ইন্ডিয়ার পেঁয়াজ থেকে বেশি ঝাঁঝালো, বাংলাদেশের মরিচ ইন্ডিয়ার মরিচ থেকে নাকি বেশি ঝাল, বাংলাদেশের কাপড় ইন্ডিয়ার কাপড় থেকে ভালো। তো এরকম অনেক কিছু তিনি বলছিলেন। কিন্তু ভালো, এ ধরনের আপনার যদি আপনার কোনো উদ্যোগ নেওয়া যায়, বাংলাদেশে যদি পরিবর্তন আসে, নিজের পণ্যই যদি স্বনির্ভর হওয়া যায়, খুবই ভালো কথা। কিন্তু একজন সিনিয়র যুগ্ম সচিব হিসাবে তিনি যেভাবে আসলে মানে ডিপ্লোমেসির বাইরে গিয়ে আচরণ করছেন, একজন যুগ্ম মহাসচিব হিসেবে বিএনপির পক্ষে থেকে যাকে নিজেকে রিপ্রেজেন্ট করছেন, এই বিষয়টা আসলেই সবচেয়ে আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে এবং মনে হচ্ছে যে তিনি আসলে যে কাজটা করছেন, আমার কাছে যেটা মনে হয়, আমাদের যে প্রিডিকশন সেটা হচ্ছে যে তিনি আসলে মাহফুজ আলমদের তারেক জিয়ার দিকে যে আসলে একটা তাদের নাকের মধ্যে যে বড়শি লাগিয়ে যে তারেক জিয়াকে ঘুরাচ্ছে এবং তারেক জিয়াকে বাঁচানোর জন্য বা বাংলাদেশে তাকে আনার জন্য কিছু কন্ডিশন দিয়েছে এই রিজভী সাহেবকে বা বিএনপিকে যে আপনারা ভারত বিরোধী স্লোগান আপনাদের প্রতিদিন একটা করে হলেও দিতে হবে। তো সে দায়িত্বটা আমার মনে হয় জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী পালন করছেন। আপনারা কি আমার সাথে একমত?